আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সব রান্না করতে পারবেন এটাতে। কেক থেকে শুরু করে পুডিং থেকে শুরু করে সব করতে পারবেন। ডাল, সবজি, নিরামিষ, মাছ ভাজা, ডিম ভাজা, রুটি ভাজা সব করতে পারবেন। দেখেন ভাই কি সুন্দর হয়েছে।
ভাত একটুও পোড়া লাগে নাই,
না লাগবে না, মাছের কালারটা দেখছেন? আজকে তিন হাঁড়ির সাথে তিনটা ঢাকনা থাকবে। দেখেন একবারে মিহি মিহি হয়ে গেছে, একবারে মিহিম হয়ে গেছে।
এত সুন্দর পাউডার হয়ে গেছে। সবুজ ভাই, নতুন রোবট কারি কুকার নাকি নিয়ে আসছেন আজকে?
জি ভাই, নতুন রোবট মাল্টিফাংশন কারি কুকার নিয়ে আসছি ভাই।
Multi function.
নিয়ামার ওচাকা জাপানের ভাই, জাপানের টেকনোলজি ভাই। দেখেন নিয়ামা ওচাকা জাপান।
আচ্ছা,
আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সব রান্না করতে পারবেন এটাতে।
সব রান্না করতে পারবো।
জি, কেক থেকে শুরু করে পুডিং থেকে শুরু করে সব করতে পারবেন। ডাল, সবজি, নিরামিষ, মাছ ভাজা, ডিম ভাজা, রুটি ভাজা সব করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভাই, এই যে আমি দেখেন এটাতে ভাত রান্না করছি একটু আগে লাইভে।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন ভাত কিন্তু একটু পোড়া লাগে নাই।
আচ্ছা, ভাত রান্না করছেন,
দেখেন ভাত রান্না করছি, দেখছেন কি সুন্দর হয়েছে।
ভাত একটুও পোড়া লাগে নাই।
না লাগবে না, মাছ ভাজছি, মাছটা দেখছেন, মাছের কালারটা দেখছেন?
আচ্ছা হ্যাঁ, চমৎকার,
এই যে দেখেন, এটাতে আপনার আজকে ধামাকা একটা অফার থাকবে। চারটা হাঁড়ি দুইটা ঢাকনা থাকবে।
ধামাকা অফার থাকবে,
এতদিন দেখছেন কি ভাই, চারটা হাঁড়ি এক ঢাকনা, দুই হাঁড়ি এক ঢাকনা, তিন হাঁড়ি এক ঢাকনা।
এক ঢাকনা। হুম হ্যাঁ,
আজকে তিন হাঁড়ির সাথে তিনটা ঢাকনা থাকবে।
কি বলেন ভাই, তিন হাঁড়ির সাথে তিন ঢাকনা?
তিন হাঁড়ির সাথে তিনটা ঢাকনা ভাই। এই যে দেখেন ভাই, এ একটা হাঁড়ি একটা ঢাকনা, এ একটা হাঁড়ি একটা ঢাকনা, এ একটা হাঁড়ি এটার সাথে এ একটা ঢাকনা,
ওকে, আচ্ছা আচ্ছা, মানে তিন হাঁড়ি তিন ঢাকনা থাকবে আজকে, আবার চার হাঁড়ি দুই ঢাকনা থাকবে আজকে।
তিন হাঁড়ি তিন ঢাকনা থাকবে আজকে, দুই ঢাকনা থাকবে। জি ভাই, এই যে দেখেন মাংস রান্না করতেছি, দেখছেন ভাই, এই যে দেখেন বলকাইতে আছে, দেখেন মাংস হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, ওয়াও,
তারপর একটু আমি ভিডিওতে দেখানোর জন্য করতেছি, এটা লাইভে কিন্তু আমরা করেছি, আপনি দেখছেন।
আচ্ছা, হুম,
এর পাশাপাশি কিন্তু আরেকটা জিনিস নিয়েছি, ব্লেন্ডার।
কি জিনিস? ব্লেন্ডার, হ্যাঁ,
জি, এই যে রমজান মাস মানুষ করতে পারে না, আগে এই যে বেসনটা করে দেখাই।
বেসন,
জি, এই বেসনটা দিয়ে দিই। জি দেখেন কিছু ব্লেন্ড বেসন দিলাম, কারণ বেসন যদি আপনার কম হয় জিনিসটা সুন্দর হবে না, তার জন্য আমি আরো কিছু বেসন দিয়ে দিচ্ছি এটার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এইটা এইটা হচ্ছে এমন এক ব্লেন্ডার, রমজান মাসে কিন্তু আসলে এই ব্লেন্ডারের খুব প্রয়োজন, খুব চাহিদা থাকে।
ঠিক আছে, সামনে রমজান মাস, জি সামনে, জি ভাইয়া
আচ্ছা, এখন যদি নেয় তাহলে ধামাকা প্রাইসে নিতে পারবে তো?
অবশ্যই ধামাকা প্রাইজে দিব। এই জন্য তো ভিডিওটা এই যে সময় করতেছি যে রমজান দাম বেড়ে যাবে, আমরা স্টকে রেখে দিচ্ছি যেন কমে দিতে পারি কাস্টমারকে।
হ্যাঁ,
সবচেয়ে নাম্বার ওয়ান ব্লেন্ডার, সবচেয়ে বড় কথা হচ্ছে বারোশো ওয়াট হান্ড্রেড পার্সেন্ট, একুশ হাজার আরপিএম, এক একশো percent copper motor, hundred percent.
একুশ হাজার copper motor, hundred percent.
জি এই যে দেখেন ভাই, দিয়ে দিলাম, দেখেন
আচ্ছা,
হয়ে গেছে কিন্তু ভাই, হয়ে গেছে।
হয়ে গেছে। কেমন হইলো আপনার বেসন?
এই ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে তাহলে আর আবার আপনার দোকানে যেতে হবে না বা কোনো মেইলে যাইতে হবে না ব্লেন্ডারের আপনি বেসন করতে বা কিংবা হলুদ করতে।
হ্যাঁ,
দেখেন একবারে মিহি মিহি হয়ে গেছে, দেখেন একেবারে মিহিম পাউডার, তেলকম পাউডার হয়ে গেছে ভাই।
এত সুন্দর পাউডার হয়ে গেছে, চমৎকার। আচ্ছা,
একটু এটা দেখেন কিভাবে বলকাইতেছে, দেখছেন? দেখেন
মানে গ্যাস আর গ্যাস ম্যাসের কোনো চিন্তা নাই।
ভাই গ্যাসের কোনো প্রয়োজন নেই ভাই, ছয় টাকা সারাদিনে রান্না করুন ভাই, আমি প্রবাসী ভাই বলতেছি।
ছয় টাকায়, ছয় টাকায় মাত্র সারাদিনের রান্না হবে।
জি ভাই রান্না হবে ভাই।
চমৎকার। মানে এটা কত ওয়াটের ভাইয়া?
দেখছেন কত সুন্দর হয়েছে? এটা মাত্র পনেরোশো ওয়াটের, এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার।
কত লিটারের হাঁড়ি? সাড়ে পাঁচ লিটার,
জি, মাংস করলে সাড়ে তিন কেজি করতে পারবেন, ভাত রান্না করলে দেড় কেজি করতে পারবেন, দেড় কেজি।
দেড় কেজি। আচ্ছা, ভাত রান্না করলে কিন্তু আপনারা দেড় কেজি করতে পারবেন, আর মাংস রান্না করলে কত?
জি জি
তিন কেজি, সাড়ে তিন কেজি।
জি, সাড়ে তিন কেজি। এই যে দেখেন ভাতটা কোনো পোড়া লাগছে?
না, কত সুন্দরভাবে রান্না হয়।
লাগে নাই। দেখেন একবারে ভাত পোড়া লাগবে না, আপনার ভাতের মার গালতে হবে না।
আচ্ছা,
দেখেন, দেখছেন তো?
হ্যাঁ,
আর একটু করে দেখাই, এই যে বললাম যে হলুদটা করে দেখাবো, হলুদটা একটু করে দেখেন।
হলুদ। আচ্ছা, ওকে,
এই যে দেখেন কত বড় বড় হলুদ, দেখছেন?
হ্যাঁ,
একটু ভেঙে নিবেন, ওটা আপনাদের জন্য সুবিধা। তো এই হলুদটা হবে কত মিনিটে জানেন?
কত মিনিটে?
আর মিনিট না ভাই, মাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড, একবার মিনিট,
সারাদিনে মাত্র ছয় টাকায় কিন্তু এটাতে রান্না হবে। আর দেখেন হলুদ কিভাবে হয়ে যাচ্ছে, হয়ে গেছে মনে হয়।
একবারে ভাই দেখেন একবারে মিহিম হয়ে গেছে, দেখছেন?
রাইট,
একবারে মিহিম। দেখেন যদি আপনি আর তিরিশ সেকেন্ড করেন এটা একবার তেলকম পাউডার হয়ে যাবে, একবার তেলকম পাউডার।
ওয়াও, হ্যাঁ, আচ্ছা, একেবারে।
আর এই এই ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে, আপনার আর মেইলে নিতে হবে না ভাই।
হ্যাঁ,
স্মেলটা দেখছেন কেমন একটা গ্রাম।
কয়টা জার আছে এটাতে?
এটা হচ্ছে তিনটা জার থাকবে ভাই, তিনটা জার থাকবে এস এস এর, Hundred percent S S ভাই।
তিনটা জার, এস এস এর hundred percent. আচ্ছা,
এই যে দেখেন এটা যে হান্ড্রেড পার্সেন্ট এস এস, এই যে একটু দেখাই আমি, এটা কি ভাই চুমুক না?
চুম্বক,
যদি দেই লাগে যাবে না? দেখেন দিলাম, দেখছেন লাগছে?
আয় লাগে নাই।
হান্ড্রেড পার্সেন্ট এটা এসে এস এস, এই যে দেখেন লাগবে না।
হুম হুম,
আর এটা হচ্ছে hundred percent metal, hundred percent এটা মেটাল, ঠিক আছে, লাগবে না।
metal. আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট মেটাল।
জি, এই তিন জারের ব্লেন্ডারটা আজকে একটা ধামাকা অফার থাকবে ভাই।
ওকে, একেবারে রিজনেবল প্রাইস।
এটা হচ্ছে দুই কেজি একটা জার, হ্যাঁ এটা হচ্ছে দেড় কেজি, এই এক কেজি সাড়ে আপনার চারশো গ্রাম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, চারশো গ্রাম। আচ্ছা,
আজকে একটা ধামাকা অফার থাকবে, সামনে তো রমজান মাস, যদি আপনি রমজান মাসে নেন এটার দাম আসবে মিনিমাম সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে একটা অফার থাকবে ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে এই ব্লেন্ডারটা।
মাত্র এই ব্লেন্ডার।
একটু ছবিটা দেখেন, নিয়ামা জাপানের, এটা হচ্ছে নিয়ামা জাপানের টেকনোলজি এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, India.
ফিটিংটা হচ্ছে India, made in India.
হুম,
তিনটা জার থাকবে, এক দুই তিনটা জার থাকবে। হলুদ থেকে শুরু করে আল্লাহ দুনিয়ার যত মশলা আছে সব করতে পারবেন।
হ্যাঁ সব করতে পারবো,
এই যে এর আগে ভিডিওতে এটা করে দেখালাম, এটা করে দেখালাম না, এই জন্য এটা তো ভাই মিম জিনিস, এটা এমনি হবে, প্লাস্টিকের তো হবে।
মানে ভেজা শুকনা সব করতে পারবেন।
জি,
তিনটা জার আছে মাত্র পাঁচ হাজার পাঁচশো। ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এটা এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি ভাই, এক বছর পাঁচ বছর ওয়ারেন্টি ভাই, এটা ওয়ারেন্টি।
এক বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই লিখে দিবেন তো ভাই?
জি, এই যে দেখেন, এই যে একটা সার্কিট ব্রেকার আছে, যদি টানা আপনি দুই ঘন্টা তিন ঘন্টা চালান, যদি অফ হয়ে যায় নষ্ট হওয়ার কোনো ভয় নাই, এটা শুধু একবার পাঞ্চ করে দিবেন, আবার দুই তিন ঘন্টা চালাইতে পারবেন।
হ্যাঁ ওকে। আচ্ছা, এইটাতে হচ্ছে চার হাড়ি দুই ঢাকনা, তিন হাড়ি তিন ঢাকনা কিন্তু থাকছে সাড়ে পাঁচ লিটারের।
নে
এইগুলার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
চার হাড়ি, চার হাড়ি দুই ডাকনা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি হয়েছে আপনার এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি আছে ভাই, পাঁচ বছর ওয়ারেন্টি।
এক বছর, পাঁচ বছর ওয়ারেন্টি আছে। আচ্ছা, এইটা হ্যাঁ
এটা এটার দাম থাকবে আজকে দামাকে একটা অফার পাঁচ হাজার ছয়শো টাকা,
পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো।
কোনটা, চার হাড়ি না তিন হাড়ি?
চার হাড়ি, চার হাড়ি দুই ডাকনা পাঁচ হাজার ছয়শো।
চার হাড়ি দুই ঢাকনা পাঁচ হাজার ছয়শো।
জি, আর তিন হাড়ি তিন ঢাকনা, এই যে তিন হাড়ি আনব্রেকেবল ঢাকনা, এগুলো ভাঙবে না।
আর তিন হাড়ি তিন ঢাকনা, আচ্ছা হুম
একটা দুইটা ঢাকনা, এ এক একটা ঢাকনা একটা হাড়ি, একটা ঢাকনা একটা হাড়ি, দুইটা, এ একটা হাড়ি এ একটা ঢাকনা, এই তিন হাড়ি তিনটা ঢাকনা, দাম থাকবে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হুম হুম আচ্ছা হ্যাঁ মাত্র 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 পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এটাতে কি ইলেকট্রিক শক টক খাওয়ার কোনো ভয় আছে নাকি ভাই?
কোনো শর্টের কোনো ভয় নেই ভাই। এই যে দেখেন হইতেছে না, দেখেন বলকাইতেছে না, এই যে দেখেন আপনি যেই কোনো জায়গায় নিয়ে আপনি রান্না করতে পারবেন এটা একেবারে ইজিলি ভাবে,
হ্যাঁ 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 একেবারে ইজিলি ভাবে। চমৎকার। তাহলে এক বছরের কয়েলের গ্যারান্টি থাকছে আর পাঁচ বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
ঠিক আছে? রিপ্লেস গ্যারান্টি থাকছে, ওয়ারেন্টি থাকছে। জি ভাই,
আচ্ছা, তাহলে চার হাঁড়ি দুই ঢাকনা হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচ ছয়শো, আর তিন হাঁড়ি তিন ঢাকনা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ফ্রি একেবারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ লাগবে নাকি ভাই? ফ্রি হোম ডেলিভারি। আচ্ছা
এই যে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে দিব।
হ্যাঁ হ্যাঁ যে কোনো প্রান্তে।
শুধু ঢাকার বাইরে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তাও আমাকে ভিডিও কলে দেখে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও লাগবে না।
আচ্ছা, ঢাকার ভিতরে এক টাকা অ্যাডভান্স লাগবে না এই নাম্বারগুলো। আর যদি কেউ সরাসরি এসে নিতে চায়,
এই নাম্বারগুলো সরাসরি এসে নিতে চাইলে সবুজ crockeries gallery, New Market City Complex, Biswas Builders, একষট্টি নাম্বার দোকান। নিউ মার্কেটের আশেপাশে আসলেই দেখবেন একটা বড় বিল্ডিং আছে, আঠারো তলা, এটা নিচতলায় একষট্টি নাম্বার দোকান।
হুম
বা এসে কল দিবেন, আমি গিয়ে রিসিভ করে নিয়ে আসবো নিউ মার্কেটের আশেপাশে।
একষট্টি নাম্বার দোকান। যদি কেউ এই কারি কুকার নিল ধরেন এক সেট, আবার যদি ব্লেন্ডার নেয়,
ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছেই, সাথে আবার ভাই আরো দুইশো টাকা ডিসকাউন্ট, দুইটা একসাথে নিলে
হুম আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিবেন। ডেলিভারি ফ্রি, আবার দুইশো টাকা আরো ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। জি ভাই।
চমৎকার। দর্শক, যার যেটা লাগবে, যেই প্যাকেজটা লাগবে, তিন হাড়ি হোক চার হাড়ি হোক, আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন দর্শক। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।